নমস্কার, বেঙ্গলি উইথ তমা চ্যানেলে আমি তমা আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আকার, ইকার, উকার টাইপ করা শিখব বিজয় কিবোর্ডে। এছাড়াও বিজয় কিবোর্ডে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং যুক্তবর্ণ টাইপ করতে যদি আপনাদের অসুবিধে হয়, আমি ভিডিও শেষে প্লেলিস্ট দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করতে পারেন। বিজয় কিবোর্ডে এবং অভ্র কিবোর্ডে যদি কোনো কিছু টাইপ করতে অসুবিধা হয় বা আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয়, আমাকে জানাতে পারেন। যে কোনো বিষয়ে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। আকার টাইপের জন্য স্মলে এফ প্রেস করতে হবে, তাহলে কা কয়াকার টাইপের জন্য স্মলে জে স্মল এফ টাইপ করতে হবে। ইকার টাইপের জন্য স্মলে ডি টাইপ করতে হবে। কয় হ্রস্বই টাইপের জন্য small J small D type করতে হবে। দীর্ঘই লেখার জন্য শিফট প্রেস করে ডি টাইপ করতে হবে। কয় দীর্ঘই লেখার জন্য স্মলে জে শিফট প্রেস করে স্মল ডি। উ টাইপের জন্য স্মল এস টাইপ করতে হবে। কয় হ্রস্ব টাইপের জন্য স্মলে জে স্মল এস টাইপ করতে হবে। দীর্ঘ উ টাইপের জন্য শিফট প্রেস করে স্মলে এস টাইপ করতে হবে। কয় দীর্ঘ টাইপের জন্য জে শিফট প্রেস করে স্মল এস। রিকার টাইপের জন্য স্মলে এ টাইপ করতে হবে। কয় রিকার টাইপের জন্য স্মলে জে স্মল এ টাইপ করতে হবে। একার টাইপের জন্য স্মল এ সি টাইপ করতে হবে। কয় একার টাইপের জন্য স্মল এ জে স্মল সি type করতে হবে। ঐকার লেখার জন্য স্পেস দিয়ে শিফট সি টাইপ করতে হবে। তাহলে কয় ঐকার লেখার জন্য আগে একটি জে, অর্থাৎ জে স্পেস দিয়ে শিফট শিফট প্রেস করে সি টাইপ করতে হবে। ওকার টাইপের জন্য স্পেস দিয়ে সি এফ টাইপ করতে হবে। ওকার টাইপের জন্য স্পেস সি শিফট প্রেস করে এক্স টাইপ করতে হবে। তাহলে কয়ৌকার টাইপের জন্য জে স্পেস দিয়ে সি শিফট প্রেস করে এক্স টাইপ করতে হবে। আমরা আরেকবার দেখে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।